নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি রেঞ্জার্স গ্রাউন্ড থেকে। আমার পেছনেই মাঠ, এই মাঠে কিছুক্ষণ আগে খেলা শেষ হলো। মুখোমুখি হয়েছিল ক্যালকাটা ইউনাইটেড ক্লাব এবং ঋষিকেশ পার্ক ইনস্টিটিউট। এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর টু টু ওয়ানেই কিন্তু ম্যাচটা শেষ হলো। এদিন ক্যালকাটা ইউনাইটেড ক্লাবকে পরাজয়ের সম্মুখীন হতে হলো ঋষিকেশ পার্ক ইনস্টিটিউটের কাছে। তবে ক্যালকাটা ইউনাইটেড ছেলেরা দুরন্ত লড়াই করেছে, একটা বল বারেও লেগেছে, যদি সেটা বারে না লাগতো তাহলে ছবি অন্যরকম হতে পারতো। তবে এই মাঠে ফুটবল আদৌ কি সম্ভব, এই প্রশ্ন বারে বারেই উঠে দাঁড়াচ্ছে। আমরা কোচেদেরকে প্রশ্ন করেছিলাম, কোচেরা তো যখন কলকাতা লিগের প্রস্তুতি শুরু করেন তারা নানান ধরনের প্র্যাকটিস করান, ফুটবলারদের প্র্যাকটিস বোঝান, কিভাবে খেলতে হবে, কিভাবে পাস করতে হবে, কোথায় দাঁড়াতে হবে, নানান টেকনিক্যাল জিনিসগুলো থাকে। কিন্তু যখন মাঠের পরিস্থিতি এরকম হয়, সেই মাঠে আদৌ কি কোনো প্র্যাকটিস, কোনো ট্যাকটিস, কোনো রকম ইনফরমেশন, কোনো রকম শিক্ষণীয় ব্যাপার কাজে আসে? এটা কিন্তু একটা প্রশ্ন প্রত্যেক কোচের কাছেই রয়েছে। কোচদের উত্তর কিন্তু একটাই, যে আমরা হয়তো বাইরে থেকে চিৎকার করতে পারি, ফুটবলারদের বলতে পারি এখানে দাঁড়াও, কিন্তু যে সুন্দর মাঠে আমরা প্র্যাকটিস করে আসি, তারপরে এই মাঠে এসে সেই প্র্যাকটিস আর কোনো কাজে কাজে লাগে না। ফুটবলারদের হয়তো বকতে পারেন, এর থেকে বেশি কিছু বলা সম্ভব নয়। গাদা মাঠে যতটা সম্ভব দুই দলের ছেলেরাই, ছোট ছোট এই অনূর্ধ্ব পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, এই ছেলেগুলো লড়াই করে। গ্রাসরুট লেভেল নিয়ে আমরা এত কথা বলি যে গ্রাসরুট লেভেলটাকে মজবুত করতে হবে, সেই মজবুতের সঙ্গে সঙ্গেই বাংলার ফুটবলের উন্নতি হবে, আরো নতুন নতুন ফুটবলার উঠে আসবে। কিন্তু তারা যদি ঠিকঠাকভাবে পাসিং ফুটবলই না খেলতে পারে, যে টেকনিক কোচ শেখাচ্ছেন সেগুলো না মাঠে অ্যাপ্লাই করতে পারেন, তাহলে গ্রাসরুটের উন্নতি হবে কি করে? এটা কিন্তু এখন সব থেকে একটা বড় প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে। রেঞ্জার্স মাঠের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, দুই দল যখন খেলা হচ্ছে তখন রীতিমতন কাদাতে দুই দলের মধ্যে কুস্তি হচ্ছে বললে ভুল হবে না। প্লেয়াররা তো খেলা দূরের কথা, যে খেলা আমরা সবসময় টিভিতে দেখি বা ভালো মাঠে দেখে অভ্যস্ত, এই মাঠে সেই খেলা হয় না। তবে এই মাঠে আরো একটা উল্লেখযোগ্য বিষয়, এই মাঠে যে কোনো সময় ফুটবলারদের চোট লেগে যেতে পারে। তবে আজকের ম্যাচে সেরকম গুরুতর কারোর চোট লাগেনি। প্রত্যেক দিন এই যে খুঁটে খুঁটে বাচ্চারা গ্রামগঞ্জ থেকে বহু দূর থেকে কলকাতা ময়দানে আসে এক বুক স্বপ্ন নিয়ে, কলকাতার তিন প্রধানে একদিন খেলবো, ভারতীয় দলের জার্সি গায়ে চাপাবো, না জানি কত ফুটবলারের এই রকম ছোট মাঠে কলকাতা ফুটবল লিগের খেলায় চোট লেগে স্বপ্ন শেষ হয়ে গেছে। সেই ছবিগুলোরও সাক্ষী থেকেছে কলকাতা ময়দান। তবে এদিন আমরা কথা বলে নিয়েছিলাম ম্যাচ শেষে দুই দলের কোচের সঙ্গে, কি বলছেন দুই দলের কোচেরা, চলুন একবার শুনে নেওয়া যাক।
বলবো, প্রথম বলবো যে এই মাঠে, এই যা মাঠ, এই মাঠে যে বাচ্চারা খেললো, যখন তখন যার তার বিপদ হয়ে যাবে, যখন তখন। আজকে তো আমার একটা প্লেয়ারের পাই ভেঙে যেত একটুখানির জন্য। তো এই মাঠে বাচ্চারা খেললো, অনেক ধন্যবাদ তাদের। এরকম মাঠে ফুটবল খেলাটা খুবই টাফ, কিন্তু আমরা তো এই মাঠে খেলি। একটু রক্ষণাবেক্ষণ যদি হয় বাচ্চাদের জন্য, আমরা ইউথ ডেভেলপমেন্ট করতে যাচ্ছি, সব ঠিক আছে, বাট এরকম মাঠে খেললে কী করে ডেভেলপ করবো আমরা বাংলার ফুটবল তথা ভারতের ফুটবল? তো আমি চাই মাঠটা যদি আরেকটু ভালো হয় খুব ভালো হয়। এই মাঠে খেলা দেওয়াচ্ছে না দেওয়া ভালো। এই মাঠে যখন তখন ইনজোর্ড হয়ে যাবে প্লেয়াররা, যখন তখন। পারফরমেন্স এই মাঠে তো ধরার বড় মারা, এই মাঠে পারফরমেন্স করাটা খুব টাফ। তবু আমাদের ছেলেরা যা ফুটবল খেলেছে, খুবই ভালো ফুটবল খেললো এই মাঠে। দুটো গোল হলো, খুবই ভালো গোল হলো।
নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি রেঞ্জার্স গ্রাউন্ড থেকে। এই মাঠে ফিফথ ডিভিশনের ম্যাচে মুখোমুখি হয়েছিল ক্যালকাটা ইউনাইটেড ক্লাব এবং ঋষিকেশ পার্ক ইনস্টিটিউট। খেলায় হারজিত রয়েছে। আজকের সমস্যা তো ফুটবলারদের হচ্ছিল এই মাঠে, এটা প্রত্যেক দিনের একই ছবি, প্রত্যেক বছর বললে ভুল হবে না। আজকের ম্যাচটা পরাজিত হলো ঠিক কথা, কিন্তু ছেলেরা অসম্ভব সুন্দর লড়াই করেছে। আমার সঙ্গে রয়েছেন টিম ম্যানেজার তন্ময়দা এবং দলের কোচ সুরজিৎ দা। একটু যদি বিশদে বলেন।
ছেলেদের প্রস্তুতিতে খামতি ছিল না কোনো, আর এখানে অভিযোগের কোনো জায়গা নেই। পরিস্থিতি যা সেটা সবাই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তার মধ্যে খেলাটা চালিয়ে যেতে হচ্ছে। আমাদের চিন্তা যেটা, সেটা ছেলেদের যতটা ছোট আঘাত বাকি ছেলেদের কেরিয়ারটাকে নিয়ে সেটা লাগবেই।
না, এই মাঠে তো চোট লাগবেই।
তবুও হয়তো আমাদের এটাই এবছর হয়তো কলকাতা মাঠে শেষ সিজন, ঠিক আছে। আমরা হয়তো কলকাতা ফুটবলে বা বেঙ্গল ফুটবল নিয়ে হয়তো খুব একটা কাজ করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি না, কারণ পরিস্থিতি অনুকূল নয় বা কাজ করার মতো জায়গাটা দেখছি।
হুম কোচের কাছে আসবো, কতটা খুশি? যাই হোক, ছেলেরা লড়াই করেছে কিন্তু হার জিত থাকে, আপনি কত?
ছেলেরা লড়াই করেছে ঠিকই, কিন্তু একটু কিছু খামতি আছে, কিছু কিছু জায়গায় ফল্ট আছে, সেই ফল্টগুলোকে রিকভারি করতে হবে। বাট ম্যাচ ঠিকই আছে, কিন্তু মাঠ দেখে যা পরিস্থিতি, তাতে ছেলেদের চোটটা নিয়ে বেশি ভয় পাচ্ছিলাম। ম্যাচ মোটামুটি ঠিক আছে।
তার মধ্যে প্রত্যেক বছর মানে একই ছবি মাঠ, মানে ফুটবলাররা হয়তো পরিবর্তন হয়ে যায় কিন্তু মাঠের পরিস্থিতি একই থাকে, পাল্টায় না। এই মাঠে খেলতে গিয়ে আমরা বিভিন্ন মাঠে দেখছি কারোর না কারোর চোট প্রবণতা বেড়েই চলেছে, লেগেই চলেছে। গতকালও ম্যাচে একজনের চোট লেগেছিল। তো এই যে মাঠ, এটা নিয়ে মানে তোমাদের কাছে বা ফুটবলারদের জন্য এটা তো কতটা কঠিন সিচুয়েশন বা কি পরিস্থিতি যে এই মাঠে খেলতে হচ্ছে? তোমরা যেরমভাবে বাচ্চাদেরকে শেখাও সেই পদ্ধতিগুলো হয়তো কাজেই লাগে না।
দেখো, ব্যাপারটা হচ্ছে যে পরিস্থিতি মানে এরকম নয় যে তুমি দেখছো আমি দেখছি বলে, পরিস্থিতি সবাই দেখছে এবং সবাই জানে।
হুম,
তো পরিস্থিতি নিয়ে আলাদা করে অভিযোগ করার কোনো জায়গা নেই, কারণ এই পরিস্থিতি আজকে রাতারাতি বলে বা কিছু করা যাবে না, ঠিক আছে। এটা একটা চল চলছে এবং সেটা আপনারা জানেন সবাই। আমাদের অভিযোগ করার কিছু, আমাদের মাঠে নামতে হবে, খেলতে হবে, প্লেয়ারদের এটা ছাড়া তো আর কোনো মোটিভেশন নেই।
খেলতে হবে। আর অনেক দূর থেকেও প্লেয়াররা আসে, না খেলে ফিরেও যেতে পারবে না, বা পরের দিন যদি খেলাটা পোস্টপন্ড হয়ে যায় আজকের বৃষ্টির কারণে।
প্লেয়ার আসছে, দেখুন একটা দিন খেলা পোস্টপোন হয়ে গেলে পরে কী হবে, ছেলেদের আসা যাওয়া, ঠিক আছে, তাদের খরচাপাতি ব্যাপার আছে, ছেলেরা প্রচুর দূর থেকে আসে, সব ফুটবল খেলা তো সব গরিব ঘরের ছেলেরা, একেবারে না খাওয়া ঘরের ছেলেরা আসে।
হ্যাঁ
তো চেষ্টা করা হয় যে তাদের ম্যাচটা যাতে হয়। ফুটবল বাদ দিয়ে তো কিছু না, তা ফুটবলের জন্য যতটা করা সম্ভব চেষ্টা করছি।
সুজিত দা, একই প্রশ্ন, মানে তুমি তো কোচ, ছেলেদের হয়তো অনেক রকমভাবে ট্রেনিং ট্যাকটিক্স এইসব জিনিসগুলো শেখাও, কিন্তু এই মাঠে আদেও কিছুই কাজে আসে না। তোমরা এখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছ বল উঁচিয়ে খেলছে, লং বল খেলতে, যেমন কাদা মাঠের খেলা যেটা হয়, তো এটা কতটা একটা কোচের জন্য খারাপ লাগার বিষয়?
হ্যাঁ, কোচের কাছে খারাপ বলতে এখন প্লেয়ারদের বলেও বোঝাতে পারবো না, প্লেয়ারদের যেটা বলবো সেটা, কিন্তু এই মাঠে এই প্লেয়াররা তো খেলে তো মানে প্রস্তুতি না, ছেলেরা চায় একটা ভালো মাঠ ফুটবল
হুম, মানে গ্রাসরুট লেভেলটা বলি আমরা ইমপ্রুভ করবো ইমপ্রুভ করবো, কিন্তু ইমপ্রুভের শুরুতেই হয়তো শেষ হয়ে যাচ্ছে।
সেটা, কিন্তু এই মাঠে তাই সেই বাচ্চাদের আমরা সত্যিই খেলছি যখন তখন আমরা বাইরে থেকে হয়তো বলছি, চিল্লাচ্ছি, কিন্তু আমাদের খুবই খারাপ লাগে, ভয় লাগে একটা প্লেয়ার যদি চোট লেগে যায়, একটা দূর থেকে ছেলে আসে, তাকে রিকভারি করাতে গেলে মানে ভালো মাঠে খেলা চাই, আরও চাই যে ভালো ফুটবল ঠিক আছে, কিন্তু ম্যাচটা যেন আরও ভালো জায়গায় হয়, এটাই আমরা আশা করি।
ধন্যবাদ দুজনকে।